আসসালামু আলাইকুম, আমি আরিফ Ghorerbagan থেকে। আমাদের ঘরের বাগানে বর্তমানে দুটি বড়ি বাগান রয়েছে, একটি হচ্ছে নতুন বড়ি বাগান আর একটি হচ্ছে পুরাতন বড়ি বাগান। আমি এখন আছি আমাদের পুরাতন বড়ি বাগানে। এই বাগানটি আমি করতেছি প্রায় 3 বছর ধরে। এখানে ছোট বড় বড়ি গাছ মিলে প্রায় 600 মতো বড়ি গাছ রয়েছে এবং 2000-এর মতো পেয়ারা গাছ রয়েছে। এই বড়ি বাগানে প্রায় 5 রকমের বড়ির জাত রয়েছে, যার মধ্যে বাকুল, বলসুন্দরী, বারসুন্দরী, কাশ্মীরি, নারিকেল ইত্যাদি। এর মধ্যে কি পরিমাণ বড়ি ধরেছে ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার পিছনে রয়েছে, এটা হচ্ছে একটা বারসুন্দরী বড়ই গাছ। কি পরিমাণ যে বড়ই ধরেছে বলার মতো না। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ফলন এসেছে এই বারসুন্দরীর মধ্যে। পাতার থেকেও বড়ই বেশি আলহামদুলিল্লাহ। একটা গাছে প্রায় 1 মনের উপরে বড়ই ধরেছে। ইনশাল্লাহ এখানে কতগুলা আবার ছোট ছোট আছে, আবার কতগুলা একটু বড় হয়েছে। এখন নভেম্বর মাস চলতেছে, ইনশাল্লাহ আমরা ডিসেম্বর মাসের মধ্যে, ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে আমরা এই বড়িগুলো বিক্রি করব। আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখাই, আপনারা একটু দেখেন। দূর থেকে তেমন দেখা যাচ্ছে না। একটা ডালের মধ্যে কি পরিমাণ যে বড়ি ধরেছে দেখুন, প্রত্যেক ডালের মধ্যে খুব সুন্দরভাবে ফলন এসেছে। সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে আরেকটা বড়ি গাছ দেখাই, এটা হচ্ছে একটা বলসুন্দরী বড়ির জাত। আলহামদুলিল্লাহ এটা দিয়ে খুব সুন্দরভাবে ফলন এসেছে। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ফলন ধরেছে। বড় এবারে গাছ একেবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, সেজন্য আমরা এখানে খুঁটি ব্যবহার করেছি যাতে বড়ির ডালগুলো ভেঙে না যায় সেজন্য। আমি যদি আমাকে এইটাও একটু কাছ থেকে দেখাই, আপনারা একটু দেখেন কি পরিমাণ। এখন কাঁচা, সেজন্য তেমন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে না। একদম বড়ি আর পাতায় একেবারে মিলে গেছে। কিন্তু যখন এগুলা পাকা শুরু হবে তখন এগুলা একটা সুন্দরভাবে কালার চলে আসবে, একদম লাল হয়ে যাবে এই বড়িগুলো। এগুলা একদম আপেলের মতো খুব ছোট ছোট আপেল কতগুলো আছে সেরকম হয়ে যায়, একদম হলুদ, খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু একটা বড়ই জাত। এটা হচ্ছে বাকুল বড়ই, এটা দিয়েও খুব সুন্দরভাবে ফলন ধরেছে। দেখুন, এগুলা একটা 100 গ্রামের মতো হয়, প্রায় 10টা দিলে 1 কেজি হয়ে যায়। এরকম একটা বড়ি, এটা একটা বড়ির মধ্যে সব থেকে বড় একটা বড়ির জাত। এখানে যদি আপনি দেখাই, প্রত্যেক ডালের মধ্যে কি সুন্দরভাবে ফলন এসেছে। এই যে এদিকে দেখেন। আমি যদি কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে বাকুল, এটা একটা ছোট্ট একটা ডালের মধ্যে কি পরিমাণ যে ধরছে দেখেন। পেয়ারা গাছের মধ্যে পেয়ারা কতগুলো বড় হয়েছে দেখেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঘরে বাগানের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।